এমন একটা বিজনেস ইউনিক আপনাদের সামনে বলতে চলেছি।
এই মেশিনের দ্বারা এইগুলো কিভাবে সম্ভব?
একদম স্যার, আমি বলছি ম্যাজিকের মতন কাজ করে। মাত্র 15,000 টাকা ইনভেস্ট করলে কিন্তু এরকম একটা বিজনেস আপনি শুরু করতে পারবেন। মজা না মার্কেট করতে পারবে না, তারা কিন্তু আমাদের এখান থেকে হোলসেলার ডিস্ট্রিবিউটর সাপোর্ট পেয়ে যাবে। যে সকল কাস্টমার বন্ধুরা এখনো বিজনেস করছে তাদের রিপোর্ট তো আমাদেরকে দেওয়া হয়। এই মেশিন নিয়ে ব্যবসা করে মাস গেলে চোখ বন্ধ করে তারা কিন্তু 20 থেকে 60,000 টাকা মাসিক কিন্তু ইনকাম করতে পারছে।
নমস্কার ম্যাডাম, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত।
নমস্কার স্যার,
আপনার নামটা এবং কোম্পানির নামটা যদি একটু বলতেন।
আমি চলে এসেছি, চেনা একটা মুখ দেখতেই পাচ্ছেন, বালাজি মেশিনের পক্ষ থেকে পূজা। এমন একটা বিজনেস ইউনিক আপনাদের সামনে বলতে চলেছি, সেটার কিচ্ছু নয়, বর্তমানে পেপার প্লেটের বিজনেসের ব্যাপারে আপনাদেরকে দর্শক বন্ধুরা বলতে চলেছি।
আচ্ছা, পেপার প্লেটের ব্যবসা।
একদম
পেপার প্লেটের ব্যবসা মিনিমাম কত ইনভেস্ট করে স্টার্ট করা যেতে পারে?
দেখুন, মাত্র 15,000 টাকা ইনভেস্ট করলে কিন্তু এরকম একটা বিজনেস আপনি শুরু করতে পারবেন।
মাত্র 15,000 টাকা ইনভেস্ট করে ব্যবসা করা সম্ভব?
একদম একদম স্যার, একদম কম পুঁজির ইনভেস্টমেন্ট।
আচ্ছা, পেপার প্লেটের বা পাতা কোন মেশিন দ্বারা বানানো হয় যদি একটু দেখাতেন।
দেখুন, ছোট মেশিন দিয়ে আমরা শুরু করব, কারণ ছোট থেকে আমরা বড় হয়েছি।
আচ্ছা
দেখুন, এটা হলো ম্যানুয়াল মেশিন, দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, একদম সীমিত একটা জায়গায়, বাড়ির যে কোনো জায়গায় আপনি লাগিয়ে কাজ করতে পারবেন।
আচ্ছা,
এই ম্যানুয়াল মেশিন চাকার মাধ্যমে আপনার কিন্তু চলবে।
মানে চাকা ঘুরি হবে, কোনো কারেন্ট লাগবে না।
একদম স্যার, কিছু না, জাস্ট আপনি টাচ করবেন, এভাবে অটোমেটিক্যালি ঘুরে যাবে। ঘুরে গিয়ে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, একটা ডাই আমি সেট করেছি, কারণ ডাই এটা একটা ইম্পর্টেন্ট ব্যাপার স্যার।
আচ্ছা,
ডাই দিয়ে যে কোনো সাইজের আপনি একদম ফুচকা, ডোনা, বাটি থেকে শুরু করে ভাত খাওয়ার থালা পর্যন্ত কিন্তু এই মেশিনে করা সম্ভব।
দেখতে পাচ্ছি এখানে ছোট বাটি লাগানো আছে, তো এই থালাটা কি বানানো সম্ভব এই মেশিনে?
একদম অবশ্যই স্যার, থালা দেখুন, থালাটাও কিন্তু খুব সুন্দর বানানো যায়। এই ধরনের কাটিং পেপার আপনাকে জাস্ট দিতে হবে ডাইয়ের নিচে, আর এই রকম সুন্দর কিন্তু থালা আপনি তৈরি করতে পারবেন।
আচ্ছা,
দেখুন, একদম স্যার,
এই মেশিনের দ্বারাই বানানো সম্ভব। আচ্ছা, র মেটেরিয়ালস কি আপনাদের কাছে সারা বছর পাওয়া যাবে?
একদম। দেখুন স্যার, মেশিনের থেকেও বড় একটা ব্যাপার হলো কিন্তু আপনার র মেটেরিয়ালস, তাই না?
হ্যাঁ।
আপনি আমাদের এখানে 12 মাস র মেটেরিয়ালসটা পাবেন। বিভিন্ন রকম প্রিন্টিং, যেমন বাজারে এখন শালপাতা, কলাপাতা, ফ্লাওয়ার প্রিন্ট, এসকেপি বিভিন্ন রকমের পাবেন। একটু দেখিয়ে দিই, আমার হাতে কয়েকটা রয়েছে ডেমোই। দেখুন শালপাতার, সামনে পুজো দর্শক বন্ধুরা, এই ধরনের পাতার খুব চাহিদা। এই দেখুন স্যার, বিভিন্ন রকম গোল্ডেন পাতা কিন্তু দারুণ চলছে বাজারে। ধরুন আপনি শুধু থালা করলেই তো হবে না, প্লেটেরও খুব দরকার আছে মিষ্টির দোকানে বা চাউমিন ফাস্টফুড সেন্টারে। এই ধরনের কিন্তু গোল্ডেন ব্যাপারটা কিন্তু খুবই আকর্ষণীয়।
আচ্ছা,
এগুলো আপনি আমাদের এখান থেকে পাবেন এবং বাজার দর থেকে কেজিতে 8 থেকে 10 টাকা কমেও আপনি আমাদের এখান থেকে কিন্তু পাবেন, সারা বছর আমাদের এখান থেকে পাবেন।
মানে এগুলো সারা বছর আপনাদের কাছে পাওয়া যাবে। ম্যাডাম, মার্কেটে তো অনেক কোম্পানি আছে যারা এই পেপার প্লেটের মেশিন বিক্রি করছে, তো দর্শক বন্ধু ওখানে না গিয়ে আপনাদের এখানে কেন আসবে?
দেখুন, এটা একটা সব থেকে বড় একটা প্রশ্ন কিন্তু।
হুম।
দেখুন, একটু আগে আমি আপনাকে বলছিলাম যে কাঁচা মালটা আপনি আমাদের এখান থেকে কিন্তু 12 মাস পাবেন।
আচ্ছা।
আমাদের কাছে র মেটেরিয়ালস রিগার্ডিং অনেক কল আসে, যে সমস্ত দর্শক বন্ধুরা ধরুন অন্যখান থেকে মেশিন নিয়েছে, আমাদের মতন বহু কোম্পানি খুলে বসেছে, তো তারা কিন্তু ফার্স্ট টাইম তাদেরকে এই র মেটেরিয়াল সেল করছে আমরা দেবো বলে, কিন্তু সেকেন্ড টাইম যখনই সেই সব কাস্টমাররা তাদেরকে কল করছে, তারা কিন্তু র মেটেরিয়াল দিতে পারছে না।
হুম
কেন?
হুম
কারণ তারা বলছে ঠিকই, কিন্তু কাজে কিন্তু সেটা করছে না।
হুম।
আমরা কেন করছি? কারণ আমাদের এখান থেকে শুধু মেশিনই না স্যার, মেশিনের পাশাপাশি কিন্তু কাঁচামালটাই পাচ্ছেন।
হুম। আচ্ছা।
এবং দ্বিতীয় কথা আরেকটা বলি স্যার, আমরা যেহেতু ম্যানুফ্যাকচারিং ইউনিট, আমরা যেমন আপনাদেরকে মেশিন রিজনেবল প্রাইসে প্লাস ম্যানুফ্যাকচারিং রেটে দিতে পারছি, সেরকম কিন্তু কাঁচামালটারও আমরা কিন্তু ম্যানুফ্যাকচারিং করছি। সেই জন্য অন্যান্য জায়গা থেকে আমরা কিন্তু 12 মাস আপনাকে দিতে পারবো।
আচ্ছা, তো ম্যাডাম এই পাতার ব্যবসাতে লাভ কেমন কি আছে?
এই পেপার প্লেটের মেশিন নিয়ে যে সকল কাস্টমার বন্ধুরা এখনো বিজনেস করছে, তাদের রিপোর্ট তো আমাদেরকে দেওয়া হয়, তাদের রিপোর্ট অনুযায়ী এই মেশিন নিয়ে ব্যবসা করে মাস গেলে চোখ বন্ধ করে তারা কিন্তু 20 থেকে 60 হাজার টাকা মাসে কিন্তু ইনকাম করতে পারছে।
এত ব্যবসা থাকতে আপনি এই পেপার প্লেট ব্যবসাটাকে কেন রেফার করছেন?
দেখুন, এই জন্য এটাকে রেফার করছি। প্রথমত একটা কথা বলি দর্শক বন্ধুরা, আপনারা যেই বিজনেসটা নিয়ে মানে নামতে চাইছেন সেটা কিন্তু একটা কমন বিজনেস। ওয়েস্ট বেঙ্গল বলুন, কলকাতা বলুন, কলকাতার বাইরে কিন্তু এই পাতা প্রচুর আমাদের কাজে লাগে, দৈনন্দিন জীবনে কাজে লাগে, হোটেল, রেস্তোরাঁ, লঙ্গনখানা প্রত্যেকটা জায়গায় কিন্তু চাহিদা বেশি। সেই জন্য আমি এটাই বলবো, 2025-এ দাঁড়িয়ে বলবো যে আপনারা কিন্তু আকাশ কুসুম চিন্তা না করে চলে আসুন বালাজি মেশিনারিতে এবং এই পেপার প্লেটের বিভিন্ন রকম মেশিন নিয়ে আপনারা ঘরে বসে ইনকাম করুন।
আচ্ছা, তো ম্যাডাম আপনাদের এই পেপার প্লেটের কি কি ভ্যারাইটির মেশিন আছে যদি একটু দেখিয়ে দেন।
দেখুন স্যার, এটা হলো ম্যানুয়ালের সিঙ্গেল ডাই মেশিন।
হুম।
এটা কিছুই না স্যার, সিঙ্গেল নজ রয়েছে, এখানে চাকা ঘুরিয়ে আপনি কাজ করতে পারছেন একদম।
হুম।
এবার এই ম্যানুয়াল সিঙ্গেল ডাই থেকে যারা মনে করছেন একটু জাস্ট আপনারা বাজেটটা বাড়াতে পারবেন, সেখানে কিন্তু ট্রিপল ডাইয়েরও মেশিন আছে স্যার। ট্রিপল ডাইয়ের তিনটে নজ থাকছে, সেখানে কিন্তু আপনি এই ধরনের পাতা নিয়ে, বাটি নিয়ে, সমস্ত কিছু নিয়ে আপনি কিন্তু কাজ করতে পারবেন।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা,
এটা গেল ম্যানুয়াল ট্রিপল ডাই। চলুন আমি দেখিয়ে দিই, এর থেকে যারা একটু বাজেট বাড়াতে পারবে, hydraulic machine, all in one machine, সেটাতে কেমন ভাবে কাজ করবেন চলুন আমি পরিচয় করি। দর্শক বন্ধুরা, আমি হাতে নিয়ে চলে এসেছি, এগুলো কি আর কিছুই না, এখান থেকে এই যে এই ব্যবসাগুলোও কিন্তু আপনারা করতে পারছেন। কোন মেশিনের দ্বারা করতে পারবেন আর কিছুই নয়, এটা হলো হাইড্রোলিক সিঙ্গেল ডাই মেশিন।
এই মেশিনের দ্বারা এইগুলো কিভাবে সম্ভব?
একদম স্যার, আমি বলছি ম্যাজিকের মতন কাজ করবে। কেন? কারণ এটা হাইড্রোলিক প্রেসারের মেশিন। আপনি এখানে ডাই চেঞ্জ করে যেমন পেপার প্লেটও করতে পারবেন, তেমনি ডাই চেঞ্জ করে দিন আমাদের নিত্য সঙ্গী স্লিপারটাও আপনি এখানে করতে পারবেন। আর কি পারবেন দেখিয়ে দিচ্ছি, স্কচ ব্রাইট বা স্ক্রাবারের কিন্তু প্যাকেজিং, সমস্ত কিছু, আরো অনেক কিছু আছে বলে দিচ্ছি।
এইগুলো বানানো সম্ভব এই মেশিনে?
তারা কিন্তু মিষ্টির বক্স করতে পারবে, খাতা বই কাটিং, সমস্ত কিছু, চশমা যে আমরা ব্যবহার করি সেটার খাপটাও কিন্তু এই মেশিনের দ্বারা সম্ভব স্যার।
এই একটা মেশিনই সম্ভব?
একদম স্যার, বাড়ির লাইনে চলবে স্যার, এটা 220 ভোল্টেজে চলবে, সিঙ্গেল ফেজে চলবে আপনার।
এটা কি বাড়ির লাইনে চলবে? আচ্ছা, তো এই মেশিনের দাম কেমন কি আছে?
এই মেশিন মোটামুটি আপনার স্টার্টিং 55-60 হাজার থেকে শুরু করে আপ টু 1 থেকে 1.5 লাখের ভেতরে তারা কিন্তু বিভিন্ন কোয়ালিটি ফিচার্স অনুযায়ী পাবে।
এই মেশিনের প্রোডাকশন কেমন কি আছে?
হাইড্রোলিক মেশিনে সিঙ্গেল ডাইতে যদি কেউ কাজ করে ঘন্টায় তারা একদম 3000 থেকে 3500-র মতো প্রোডাকশন করতে পারবে। যেরকম মেশিন চলবে সেরকমের উপরেই আপনি প্রোডাকশনটা পাবেন। মেশিন একদম 16 ঘন্টা চোখ বন্ধ করে যে কোনো কাস্টমার চালাতে পারে। এবার দেখুন স্যার, 16 ঘন্টা তো কেউ কাজ করবে না, তার মধ্যে রেস্টিং প্রেস আছে।
তো তারা কিন্তু যেরকম ভাবে চালানোর সুযোগ পাবে সেরকমই কিন্তু মেশিনটাকে তারা ইউজ করতে পারবে।
তো ম্যাডাম, এটা দেখতে পাচ্ছি ডিজিটাল মেশিন, তো এই মেশিন কি যে কারোর পক্ষে চালানো সম্ভব?
একদম যে কারুর পক্ষে, আমার দিদি ভাইরা আছে, আমার দাদা ভাইরা আছে, পুরুষ মহিলা এমনকি বাচ্চা নির্বিশেষেও কিন্তু এই মেশিনে কাজ করতে পারবে।
এই মেশিনে সম্ভব?
একদম। কেন সম্ভব আমি একটুখানি বলে দিই। এই যে দেখুন মেশিনে কিন্তু ডিজিটাল মিটার চলে এসেছে, এইটাকে বলা হয় প্যানেল বোর্ড। প্যানেল বোর্ডের মাধ্যমে তিনটে মুড ওয়েতে কাজ করতে পারবে। কি কি? একটা হলো ফুললি অটোমেটিক, সেমি অটোমেটিক, একটা হলো ম্যানুয়ালি। কোনো কাস্টমার বন্ধু যদি মনে করছে প্রথম প্রথম তাদের হাত সেট নেই, নতুন হাতে স্পিড নেই, ফ্লুয়েন্ট নেই, তারা কিন্তু ডিজিটাল মিটারকে অনুসরণ করে সুইচের মাধ্যমে কিভাবে কাজ করবে, আমাদের এখান থেকে মেশিন নেওয়ার পর সুদক্ষ কারিগর দারুণ ভাবে তাদের প্রশিক্ষণ দেবে এবং যত্ন সহকারে তাদের বাড়িতে গিয়ে কিন্তু ট্রেনিংটা দিয়ে আসবে।
আচ্ছা, তো ম্যাডাম যে কোনো ব্যবসারই মেন জিনিস হচ্ছে বিক্রি করা, তো এই ব্যবসার ক্ষেত্রে আপনার বিক্রির ক্ষেত্রে কি সহযোগিতা করবে?
একদম স্যার, অবশ্যই। দেখুন স্যার, সহযোগিতা তো করতেই হবে, কারণ পূর্ণ সহযোগিতা না থাকলে তো আপনারা ব্যবসা কি করে করবেন সেটা জানতে পারবেন না। সেটা একমাত্র বালাজি মেশিনারিতে এসে সম্ভব কি না। যেমন আমরা কাঁচামাল তাদের এখান থেকে দিচ্ছি, তেমন কিন্তু মার্কেটিং এ সেল সাপোর্টও দিচ্ছি। কোনো বন্ধু যদি মনে করছে প্রথম প্রথম অজানা মার্কেট করতে পারবে না, তারা কিন্তু আমাদের এখান থেকে হোলসেলার, ডিস্ট্রিবিউটর সাপোর্ট পেয়ে যাবে। কিভাবে বিক্রি করবে কোম্পানিতে এসে যখন আপনারা ভিজিট করবেন স্যার, সমস্ত প্রফিটটা হাতে ধরে আমরা শিখিয়ে দেবো।
এই ব্যবসা করতে গেলে কি লাইসেন্সের প্রয়োজন লাগে?
দেখুন স্যার, এই বিজনেস করতে গেলে লাইসেন্স তো অবশ্যই বলবো করে রাখতে, কারণ এই ব্যবসার জন্য আপনার যেটা দরকার লাইসেন্স, ট্রেড লাইসেন্স একটা বানিয়ে নেবেন। ট্রেড লাইসেন্স কোথা থেকে বানাবেন একটু বলে দিই। যে সমস্ত কাস্টমাররা মেশিন পঞ্চায়েত বা পৌরসভার আন্ডারে বসে কাজ করছেন, সেখান থেকে কিন্তু তারাই ট্রেড লাইসেন্সটা বানিয়ে নিতে পারবেন। তবে ইনিশিয়ালি আমি বলবো যে মেশিন কেনার সময় দরকার নেই, আপনার একটা আধার কার্ড আনলেই যথেষ্ট, মেশিন আমরা প্রোভাইড করব। 3 থেকে 4 মাসের ভেতরে ব্যবসাটা যখন একটু ডেভেলপ হবে, রানিং হবে, তখন গিয়ে ট্রেড লাইসেন্সটা আপনারা করিয়ে নিন। দেখুন পেপার প্লেটের ডাইগুলো একটু আমি দেখিয়ে দিতে বলবো দর্শক বন্ধুদের উদ্দেশ্যে। দেখুন দর্শক বন্ধুরা, এগুলো হলো পেপার প্লেটের বিভিন্ন সাইজের ডাই।
আচ্ছা
যে কটা আমি পেরেছি ডাইগুলো আমি দেখাচ্ছি। এটা হলো 12 ইঞ্চির ডাই। তবে ডাইয়ের মধ্যে কিন্তু বিভাগ আছে কি দুটো, একটা হলো আপনার আয়রন ডাই লোহা, আর একটা কিন্তু pure aluminium die.
আচ্ছা
Pure aluminium ডাইতে কাজ করলে কি হবে, আপনারা আমাদের এখান থেকে 10 বছরের গ্যারান্টি পাবেন। ডাইয়ে কাজ করতে করতে যদি দেখা যায় যে আপনার ডাই ঠিকঠাক কাজ হচ্ছে না, গরম হচ্ছে না, পাতার শেপ আসছে না, কেটে যাচ্ছে, সেক্ষেত্রে কোম্পানিতে আসলে কিন্তু ডাইগুলো এক্সচেঞ্জ রিপ্লেস দুটোই আপনাকে করে দেওয়া হবে।
আচ্ছা,
শুধু তাই নয়, এখানে কিন্তু আমি একটা রেখেছি বাচ্চার ডাই। দেখুন স্যার, 5 নম্বরের একটা স্লিপার এটা।
স্লিপার। আচ্ছা
এখানে কিন্তু এই 5 নম্বরের ডাই আছে। আপনি কিন্তু চাইলে আপনার মার্কেট অনুযায়ী 7, 8 বিভিন্ন রকম সাইজের কিন্তু ডাইগুলো আমাদের থেকে পেয়ে যাবেন।
আচ্ছা
এটাও কিন্তু আমাদের বালাজি মেশিনারিতেই কিন্তু ম্যানুফ্যাকচারিং হচ্ছে স্যার।
আচ্ছা,
দেখিয়ে দেবো বন্ধুদের যে আমাদের স্টক গুলো কিরকম হয়। আসুন স্যার, এটা হলো আমাদের পেপার প্লেটের সম্ভার। হিউজ কিন্তু একটা স্টক আমরা মেনটেন করি, কারণ যে সকল কাস্টমার বন্ধুরা আসে দূর দূরান্ত থেকে, তাদের কাছে কিন্তু র মেটেরিয়ালসটাই মেইন ব্যাপার।
হ্যাঁ,
দেখে নিন, এখানে প্রচুর আমাদের রয়েছে স্টক।
মেশিন কতদূর পর্যন্ত সাপ্লাই করে থাকে?
আমাদের এই মেশিন দূর দূরান্ত থেকে কাস্টমার বন্ধুরা দেখে, এবং শুধু কলকাতাতেই নয়, আমরা কিন্তু চাইলে কিন্তু ট্রান্সপোর্টও করে দেবো।
হুম,
যে সকল বন্ধুরা কলকাতার বাইরে থেকে আমাদের ভিডিও দেখছেন, ভাবছেন কি করে বালাজি মেশিনারিকে পাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটা একটুখানি টুকে নিন খাতায়, যাতে মনে থাকে।
এবং আমাদের এই যে মেশিনগুলো, পেপার প্লেট বলুন বা এই যে সমস্ত আলোচনা করলাম, এগুলো কিন্তু আপনি বাড়িতে বসেও পেতে পারেন। কোনো কাস্টমার বন্ধু মনে করছেন আসা সম্ভবপর নয়, দূর থেকে ব্যস্ত জীবন, সেক্ষেত্রে তারা কিন্তু অনলাইনেও যদি টাকা পেমেন্ট করে আমরা কিন্তু ট্রান্সপোর্ট করিয়ে দিতে পারবো।
আপনাদের ঠিকানাটা কি আছে?
আমাদের ঠিকানাটা কোনো দর্শক বন্ধু আসতে চাইলে এটা কলকাতা মধ্যমগ্রাম Muragacha BDO অফিসের একদম সামনেই আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট।
আচ্ছা, তো কিভাবে যদি দর্শক বন্ধু আসবে যদি একটু বলে দেন।
একদম স্যার, দেখুন সব বন্ধু তো কলকাতার মধ্যে থাকে না, কেউ কেউ কলকাতার বাইরে থেকেও আসেন আমাদের সাথে কথা বলতে। তো যারা শিয়ালদা থেকে আসবে, ট্রেনে করে আসবে, তারা বনগাঁ বারাসাতে যে কোনো লোকাল ট্রেন ধরে নামবে হলো মধ্যমগ্রাম স্টেশন। স্টেশনের একদম নিচ থেকে পাওয়া যায় অটো, বলবে Muragacha BDO office. কোনো বন্ধু যদি মনে করছে হাওড়াটাকে অনুসরণ করে আসবে, তারা L238 এর বাস একদম মাথায় ঢুকিয়ে নিন, L238 এর বাসে করে চলে আসবে মধ্যমগ্রাম চৌমাথা। চৌমাথা থেকে যে কোনো অটো বা বাস যেগুলো আপনার টুয়ার্ড সোদপুর যাচ্ছে, সেখানে এসে ফোন করলে বলতে হবে যে আমি বিডিও অফিসের সামনে আছি, ওখান থেকে আমাদেরকেও রিসিভ করে নেবে।
আপনাদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
সর্বোপরি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনারা যারা বাড়িতে বসে আছেন, যারা মনে করছেন বেকারত্বে ভুগছি, চাকরি পাবো না, তো সেক্ষেত্রে এই ধরনের একটা ছোট্ট কুটির শিল্পের বিজনেস নিয়ে আরম্ভ করে দিন। মাত্র কম পুঁজি ইনভেস্টমেন্ট করে বড় একটা স্বপ্ন দেখুন এবং বালাজি মেশিনারিতে আসুন। আসলে কি হবে, আপনারা আরো তথ্য বিস্তারিত ভাবে কিন্তু পেতে পারেন। নমস্কার।